আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। সকাল থেকে ঝুম বৃষ্টি, আর বৃষ্টি দেখে আমার চাল ভাজা খেতে ইচ্ছা করছিল, তাই চলে এসেছি চাল ভাজা করতে। একদম চাল ভাজা করে নিচ্ছি, সাথে ছিল পেলন বিচি, তারপর চনা বুট, সব কিছু ভাজা করে নিচ্ছি। এই চাল ভাজাটা যখনই ভাজতে আসি সুমিকে খুব বেশি মিস করি, কারণ আমার হাতে চাল ভাজাটা ওর অনেক পছন্দের। আজকে সারাদিন ঝুম বৃষ্টি, এক সেকেন্ডের জন্য বৃষ্টিটা থামলো না। বৃষ্টিটা মা মেয়ে জানলার পাশে বসে বৃষ্টি দেখছিলাম, মুষলধারে বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ থামছে, কিছুক্ষণ আবার বৃষ্টি শুরু হচ্ছে, কিছুক্ষণ থামছে, আবার বৃষ্টি শুরু হচ্ছে। এদিকে আমার চাল ভাজাটাও একদম রেডি। এবার শুধু খাওয়ার পালা। চাল ভাজাটা রেডি করে নিচ্ছি, ঠান্ডা হলে বয়মে নিয়ে নেব। বৃষ্টি পড়লে বেশ ভালো লাগে, আবার কিছু জিনিস বিরক্তও লাগে। এদিকে যেহেতু বৃষ্টি পড়ছে, তার উপরে ছুটির দিন গরুর পায়া রান্না করে নিচ্ছি। বৃষ্টির দিনে গরুর পায়াটা বেশ ভালো লাগবে। নামানোর আগে কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আমি সব কিছুতে কাঁচামরিচ দিই, মাংসে, মাছে। আর কাঁচামরিচটা দেখলে আমার সেজো ভাইয়ের কথা খুব মনে পড়ে। ও এসব কাঁচামরিচ খুব পছন্দ করে। এরপর বৃষ্টিটা মোটামুটি থেমে গিয়েছিল, কিন্তু কিছুক্ষণ পর একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। সকাল থেকে যেহেতু অনেক কাজ করেছি, আমার লক্ষ্মী মেয়েটা আমাকে ম্যাঙ্গো জুস করে দিয়েছে। এটা কি করে মিস করি? কাজ শেষ করে এসে দেখলাম আমার মেয়েটা নামাজ পড়ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। আমার দুই সন্তানকে যেন আল্লাহ ইমানদার হিসেবে কবুল করে নেয়। আমার দুই সন্তানকে যেন আল্লাহ সব সময় ভালো রাখে। আজ থেমে থেমে বৃষ্টিটা হয়েই চলেছে, কিছুক্ষণ পর পর বৃষ্টি, আবার মেঘলা আকাশ, আবার বৃষ্টি। শুনেছি বৃষ্টি বলয় হচ্ছে, এজন্য বৃষ্টি হচ্ছে। 3 নাম্বার সতর্কতা সংকেতও চলছে, তাই বুঝি এমনও হচ্ছে। কি যে করব, নিহালের 3 তারিখ থেকে পরীক্ষা। এই ঝড় বৃষ্টির মধ্যে কিভাবে আসা যাওয়া করব সেটাই ভেবে কুল পাচ্ছিলাম না। খুব বেশি টেনশন হচ্ছিল। আমার বৃষ্টি আসার আগ মুহূর্তটা খুব ভালো লাগে, চারপাশটা হঠাৎ কেমন শান্ত হয়ে যায়। এদিকে মা মেয়ে বসেছি মেহেদি দিতে। মেহেদি বিলাস করতে করতে আমাদের আজকের দিনটা শেষ হয়ে গেল।
এই যে মা মেয়ে দুজন মেহেদি দিয়েছি, মেহেদিগুলো নিয়ে ফটো সেশন করছি। তো আমাদের মা মেয়ের জন্য, আমার ছেলের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, Nill moon ব্লগের সাথেই থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।